গণেশ পুজোকে সামনে রেখে বিজেপির সাতচল্লিশ আমবাসা মণ্ডলের সামাজিক কর্মসূচি। রবিবার বিজেপি আমবাসা মণ্ডলের উদ্যোগে আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি আমবাসা মণ্ডলের সহ সভাপতি স্বপন পাল, জনজাতি নেতা লালফির হালাম, কোষাধ্যক্ষ ফণি হালাম, মণ্ডল নেতৃত্ব অমিত রিয়াং সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে বিজেপি আমবাসা মণ্ডলের সহ সভাপতি স্বপন পাল বলেন, এবছর আমবাসা মণ্ডল গণেশ পুজোর আয়োজন করেছে। এই পুজোকে কেন্দ্র করে নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। আগামী দিনগুলিতে আরও নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাব্বিশে আগস্ট তাদের পুজো মণ্ডপের উদ্বোধন করবেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা থাকবেন প্রাক্তন উপস্থিত থাকবেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্যরা।